অর্থাৎ হে আল্লাহ আপনি রজব এবং সাবান মাসে আমাদের বরকত দিন এবং রমাদান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছে দিন আমাদের সালাফরা রমাদান আসার মাস মাস থেকে অর্থাৎ একটা বছরের ওনারা অপেক্ষা করতেন কবে রমাদান আসবে উদগ্রীব হয়ে থাকতেন ব্যাকুলতা প্রকাশ করতেন আবার রমাদান মাস চলে যাওয়ার পরে বছরের বাকি ছয়টি মাস এই রমাদানে ওনারা যে সমস্ত এবাদত করেছেন সেগুলো আল্লাহ তালা কবুল করলো কিনা এ নিয়ে পেরেশানিতে থাকতেন বাকি ছয় মাস দোয়া করতেন যে আল্লাহ রমাদানে যে সমস্ত এবাদত আমরা করেছি এগুলোকে তুমি কবুল করে নাও এই পবিত্র মাসে আল্লাহ তালা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের তোমাদের জন্য অবধারিত করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়ামকে অবধারিত করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আয় থেকে বোঝা গেলো রমাদানুল মুবারকে যে আমরা সিয়াম উদযাপন করি বা সিয়াম পালন করি এই সিয়াম বা রোজা পালনের মূল উদ্দেশ্য বা প্রাইম অবজেক্টিভ হচ্ছে আল্লাহ সচেতন হওয়া এই সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানায় এই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চিন্তা বা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি যে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটাকে এই সেন্সটাকে এই ফিলিংটাকে ডেভেলপ করার জন্যই আল্লাহ এই মাসা সিয়ামকে আমাদের উপর ফার্স্ট করেছেন এবং সেটাই আল্লাহ এআতের শেষাংশে বলছেন লাহ আল্লাহ তখন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা গড কনশিয়াস হতে পারো আমরা যখন সিএম পালন করি আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণার তো ঘরের ভেতরে চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছে না আমি চাইলেই খেয়ে ফেলতে পারি আমি চাইলেই কিন্তু পান করে আমার তৃষ্ণা মেটাতে পারি কিন্তু আমি খাচ্ছিও না পানও করছি না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে পৃথিবীর কেউ আমাকে দেখছে না দরজা বন্ধ করে জানালা বন্ধ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বের করে আমি কিন্তু ঘরের ভেতরে যখন একা একা থাকি আমি খেয়ে আমার তৃষ্ণা নিবারণ করতে পারি কিন্তু এটা আমরা কেউই করি না কারণ আমরা ফিল করি যে পৃথিবীর কেউ যদি নাও দেখে আল্লাহ হায় আলার চোখে আমরা ফাঁকি দিতে পারছি ওয়াচিং মি তিনি আমাদেরকে দেখছেন তাহলে আমাদের মধ্যে আল্লাহ কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা এটা ডেভেলপ করে পাশাপাশি সিয়াম মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ অর্জন করি গোটা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জিতে আর আমরা এই রমাদান মাসে প্রবৃত্তির উপর জয়লাভ করি যেমন পুরো বছর ব্যাপী আমার যখন ক্ষুদা লাগে আমি খাই তৃষ্ণার্থ হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু ক্ষুধা লাগলে কিন্তু আমরা খাই না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে তৃষ্ণায় গলা কাঠ হয়ে যাচ্ছে কিন্তু এক ফোটা পানি আমি পান করছি না সিয়াম পালন করা অবস্থায় দিনের বেলা আমরা যারা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি না তার মানে আমার যেটা মন চাচ্ছে আমার যেটা ডিজায়ার আমার যেটা ডিমান্ড সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করি তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে আর এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যেন রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয়লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় জিতে যায় আমাদের আল্লাহ তালার প্রতি আস্থা এবং ভালোবাসা এই সিয়ামের আরো একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় রেস্ট্রেন্ড বানায় আমরা চাইলেই রোজা পালন করা অবস্থায় যা মনে যায় তা করতে পারি না এবং সহি বুখারের বর্ণনায় আল্লাহ হাবিব সাহেব আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সেজন্য বলে আমি আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোন বিতন ডায় জড়ানো সম্ভব না তার মানে সিয়াম পালনের মধ্য দিয়ে সংযম যে ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা সিয়াম পালনের মধ্য দিয়ে সংযমী হয়ে উঠি